হ্যাঁ, একের পর এক চাকরি প্রার্থীরা তারা যখন বিকাশ ভবনের সামনে আসছিলেন সেই সময় কিন্তু পুলিশের তরফ থেকে ধরপাকড় করা হয়। এই মুহূর্তে ছবি আপনাদের দেখাচ্ছি, অন্য এক প্রান্ত থেকে মেট্রো স্টেশনের সামনে কিন্তু তারা বিকাশ ভবনের সামনে চলে আসেন এবং এই ব্যারিকেড টপকে তারা যখন ভেতরে প্রবেশের ছবি করতে যান সেই সময় প্রবেশ করতে যখন সে সময় যান, কার্যত কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে চাকরি প্রার্থীদের ফের আবারও কিন্তু চ্যাংদোলা করে নিয়ে যাওয়া হচ্ছে পুলিশের তরফ থেকে। এই মুহূর্তে সেই ছবিটাই কিন্তু বিরাজমান সেন্ট্রাল পার্ক মেট্রো স্টেশনের সামনে, এরকম ভাবেই নিয়ে যাওয়া হচ্ছে। জীবন থেকে দীর্ঘ সাত বছর কেটে যাওয়ার পরেও এখনো কোনো রকম ভাবে কিন্তু নিয়োগ মিলছে না তাদের। তারা বলছেন পঞ্চাশ হাজার শূন্য পদে অবিলম্বে ভ্যাকেন্সি ক্রিয়েট করতে হবে। কি বলবেন?
নোটিফিকেশন নেই। মুখ্যমন্ত্রী বারবার বলছেন শিক্ষা দপ্তরে শূন্যপদ রয়েছে, শিক্ষা দপ্তর আমাদের শূন্যপদ এখনো পর্যন্ত অনুমোদন দিচ্ছেন না। আমরা পর্ষদে যাচ্ছি, আমরা শিক্ষা দপ্তরে যাচ্ছি, বারবার এই এই দপ্তর থেকে ওই দপ্তরে ঘোরাঘুরি করছি, কিন্তু সাত বছর ধরে আমাদের নোটিশ নেই। আমাদের দীর্ঘ দু বছর হয়ে গেল টেট পাস করে বসে থাকা, আমরা এখন পর্যন্ত নোটিশ পাচ্ছি না। আমাদের কথাটা জনগণের কাছে তুলে ধরুন।
অর্থাৎ রাস্তায় তারা শুয়ে পড়ে কিন্তু ইতিমধ্যে প্রতিবাদ দেখাচ্ছেন, কিন্তু তারপরেও এত কিছুর পরেও কিন্তু কার্যত রাজ্য সরকারের তরফ থেকে কোনো সদুত্তর নেই। আবার যখন তারা মূলত বিকাশ ভবনের সামনে যখন চলে আসেন সেই সময় কিন্তু কার্যত দেখা যায় আবারও ফের পুলিশের তরফ থেকে তাদেরকে প্রিজন ভ্যানে নিয়ে যাওয়া হচ্ছে। একের পর এক পুলিশ কর্মীরাও রয়েছেন সেখানে, র্যাফের কর্মীরা রয়েছেন এবং একের পর এক চাকরি প্রার্থীরা তাদেরকে কিন্তু তুলে নিয়ে যাওয়া হচ্ছে। এই মুহূর্তে কার্যত তারা দাবি করছেন সাত বছর অতিক্রান্ত হয়ে গেছে, তাও কিন্তু কোনো রকম ভাবে সদুত্তরের যে দৃষ্টিকোণ রাজ্য সরকারের তরফ থেকে সেটা কোনো মতেই লক্ষ্য করা কিন্তু যাচ্ছে না। এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি, অর্থাৎ ইতিমধ্যে তারা যেটা দাবি করছেন বাইশ স্টেটের চাকরি প্রার্থীরা কিন্তু কোনো রকমভাবে তাদেরকে নিয়োগ দিতে পারছে না। এত কেন এরকমভাবে লক্ষ্য করা যাচ্ছে সেই বিষয়টা। আর এই রকমভাবেই কিন্তু মূলত ব্যারিকেড মোতায়েন করা হয়েছে। সেই ব্যারিকেডের মধ্যে ওপারেই কিন্তু রয়েছেন ব্যাপক হারে পুলিশ কর্মীরা। বিধাননগর পুলিশের তরফ থেকে উচ্চপদস্থ আধিকারিকরা যেমন রয়েছেন, তার পাশাপাশি কিন্তু র্যাফের পুলিশ কর্মীরাও রয়েছেন। যখনই তারা ব্যারিকেড টপকে এগিয়ে যাওয়ার চেষ্টা করেন তখনই কিন্তু কার্যত দেখা যায় পুলিশের তরফ থেকে সক্রিয়তার অভিযোগ। এর আগেও তারা যখন সেন্ট্রাল পার্ক মেট্রো স্টেশনের সামনে যখন জমায়েত করেন সোজা শিয়ালদা থেকে, তখন কিন্তু বাইরে বেরিয়ে আসার সময় পুলিশের তরফ থেকে কিন্তু হঠাৎ করেই তাদের ওপর ধরপাকড় করা হয়। কারণ দু হাজার সতেরো সালে তারা মূলত দাবি এটা করছেন, দু হাজার সতেরো সালে তারা পরীক্ষা দিয়েছেন, তারপর দু হাজার বাইশে নিয়োগ হওয়ার কথা ছিল, কিন্তু তারপরেও কোনো সদুত্তরের দৃষ্টিকোণ দেখা যায়নি। এবং ইতিমধ্যেই তারা যেটা আরও গুরুত্বপূর্ণ পয়েন্ট যেটা বলছেন যে ইন্টারভিউয়ের যে ডেট, সেই ডেটটা কিন্তু অবিলম্বে প্রকাশ্যে আনতে হবে। পঞ্চাশ হাজার শূন্য পদ কারণে এখনও পর্যন্ত পূরণ হয়নি, সেইটাও কিন্তু মূলত তারা এখন দাবি করছেন। তারা আগামী দিনে আরও লড়াইয়ের ভাষা তারা কিন্তু জোরদার করবেন, এমনটাই তারা জানাচ্ছেন আজকের এই কর্মসূচির মধ্যে দিয়ে। পরবর্তী পরিস্থিতি কোন দিকে যায় সেদিকে রাখবে নজর। নজর রাখুন শুধুমাত্র ইউএন লাইভে ডিজিটালের পর্দায়। বিকাশ ভবনের সামনে থেকে ক্যামেরা পার্সন অমিত দের সঙ্গে Bidipta Biswas, U N live digital, Bidhannagar.